গতকাল বাংলাদেশ এবং ভারতের টেস্ট ম্যাচ চলাকালীন টাইগার রবিকে মারধরের কিছু ছবি এবং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল। তবে বাংলাদেশ দলের এই সমর্থক টাইগার রবিকে হেনস্থার অভিযোগ সত্য নয় বলে দাবি করেছেন কানপুর পুলিশ। টাইগার রবিও এক ভিডিও বার্তায় নিজের শারীরিক অসুস্থতার বিষয়টি জানিয়েছেন। প্রকাশিত ভিডিও বার্তায় রবিকে হিন্দিতে বলতে শোনা যায়, আমার শরীর খারাপ হয়ে যাওয়ার পর পুলিশ আমাকে হাসপাতালে নিয়ে আসে, এখন আমি সুস্থ হয়ে গিয়েছি। কানপুরের কল্যাণপুর এলাকার এসপি অভিষেক পান্ডে এই ব্যাপারে বলেছেন, পানি শূন্যতার কারণে রবি পড়ে গিয়েছিলেন। পুলিশ ও স্বাস্থ্যকর্মীর সহায়তায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এখন তিনি ভালো অনুভব করছেন। মারামারির অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা, তাকে কোনো সমর্থক আঘাত করেননি। এদিকে যদিও কানপুর টেস্টের প্রথম দিনে মধ্যবিরতির সময় কিছু স্থানীয় সমর্থকদের সঙ্গে কথা কাটাকাটি থেকে হাতাহাতি হয়েছে বলে অভিযোগ করেছিলেন টাইগার রবি। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর দাবি, সাম্প্রতিক সময়ে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার খেলাধুলায় যে বিতর্ক সৃষ্টি হয়েছে সেটাকেই কেন্দ্র করে কিছু ব্যক্তি এসব প্রচার করেছেন। এর আগে চেন্নাই সিরিজের প্রথম টেস্টেও তাকে ভারতীয় সমর্থকরা হেনস্থা করেছিলেন বলে রবি অভিযোগ করেছিলেন। যদিও আজকের মতো সেদিনও ভারতীয় পুলিশ সেটাকে মিথ্যা অভিযোগ বলে দাবি করেছিল। টাইগার রবির দাবি, ভারতের সমর্থকদের সাথে তার কথা কাটাকাটি হয়েছিল সেটা সত্য, তবে তাকে কেউ মারধর করেনি। তিনি শারীরিক অসুস্থতার কারণে মাঠে পড়ে গিয়েছিলেন এবং পরবর্তীতে তাকে হাসপাতালে নিয়ে চিকিৎসা দেওয়া হয়েছিল। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় টাইগার রবিকে কি আসলে ভারতীয় সমর্থকরা মারধর করেছিল নাকি নয়? এই ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।